সবার মাঝে এই স্লোগান ছড়িয়ে দাও যে ভারতের পন্য বয়কট বয়কট, ভারতের পন্য বয়কট বয়কট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। স্যার, আমি কি আসতে পারি?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহি ওবরাকাত। অবশ্যই, sit down.
Okay sir, thank you.
আচ্ছা মিঠুন, তোমার এলাকার কি অবস্থা? চারিদিকে তো পানি থই থই করছে।
আলহামদুলিল্লাহ স্যার, আমার এলাকার অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু নোয়াখালী, ফেনী এবং খুলনার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ মিঠুন, গণমাধ্যমের নিউজগুলো দেখে আমার দুই চোখের পানি ধরে রাখতে পারলাম না। আহ, কি করুণ পরিস্থিতি! পানির নিচ থেকে ভেসে আসছে ছোট্ট ছোট্ট শিশুর লাশ। আহ, কি করুণ পরিস্থিতি! কেউ কারো খবর নিতে পারছে না। পানিবন্দী হয়ে আছে লাখ লাখ মানুষ। আহ, কত কষ্টকর বিষয়।
স্যার, একটা বিষয় আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এই সময়ে হঠাৎ করে এত পানি কোথা থেকে আসলো? আর হঠাৎ করে সবার ঘর বাড়িতে ডুবিয়ে দিল। স্যার, এটা তো কোনো বন্যা বা প্লাবিত হওয়ার বিষয় না। আমার কাছে মনে হচ্ছে এটা কারো চক্রান্ত।
তুমি ঠিকই ধরেছ মিঠুন, এটা আসলেই একটা চক্রান্ত। এটা ভারতের চক্রান্ত। ভারত এতদিন কোনো সময়ও এরকমভাবে বাঁধ ছেড়ে দেয়নি। দীর্ঘ বছর পর হঠাৎ করে কিছু না বলেই বাঁধ ছেড়ে দিয়েছে। এমনকি আগাম কোনো বার্তাও Bangladesh কে দেয়নি। তার মানে এটা স্পষ্ট, ভারতের একটা চক্রান্ত।
স্যার, যেহেতু ভারত আমাদেরকে কোনো আগাম সংবাদ দেয়নি, তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এটা আসলে ভারতের চক্রান্ত। তাহলে আমাদের অবশ্যই ভারতকে বয়কট করা উচিত। আমাদের দেশে ভারতের যে পণ্যগুলো আছে সবগুলা পণ্য বয়কট করা উচিত। আমরা যাতে এইসব পণ্য না কিনি, তাহলে ভারত টের পাবে Bangladesh যে তাদেরকে বয়কট করছে।
তোমার কথার মধ্যে লজিক আছে মিন্টু। আসলে আমাদের ভারতের সকল পণ্য বয়কট করা উচিত। তুমি তোমার আশেপাশের সবাইকে জানিয়ে দাও যে আমরা আর ভারতের কোনো পণ্য কিনব না, আমরা ভারতকে বয়কট করলাম। এমনকি সবার মাঝে এই স্লোগান ছড়িয়ে দাও যে ভারতের পণ্য বয়কট বয়কট, ভারতের পণ্য বয়কট বয়কট।
ঠিক আছে স্যার, আমি এখন থেকে সবার মাঝে ছড়িয়ে দেব। ভারত আমাদের নয় কোনো বন্ধু, ভারত ছিল আমাদের শত্রু, এখনো শত্রু শত্রু। ভারতের পণ্য কিনবো না আমরা, ভারতের পণ্য বয়কট বয়কট। ভারতের পণ্য কিনবো না আমরা, বয়কট বয়কট। ভারতের পণ্য বয়কট বয়কট।